হর হর মহাদেব। 30শে মে 2025-এর dinopanjika নিয়ে আসছি আমি আচার্য উত্তম শাস্ত্রী। শুরু করছি দিনপঞ্জিকা। 30শে মে 2025, চতুর্দশী তিথি, পুনর্বসু নক্ষত্র, বণিজকরণ এবং বৃষ্টিকরণ, শুক্লপক্ষ গণ্ডযোগ, শুক্রবার। আজকে সূর্যোদয় ভোর 5টা 24 মিনিট এবং সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 7টা 13 মিনিট। গ্রীষ্মকালীন ঋতু। আজ Abhijeet muhurt পড়ছে সকাল 11টা 55 মিনিট থেকে দুপুর 12টা 46 মিনিট পর্যন্ত। এরপর সব অশুভ সময়গুলো আনছি। সবথেকে খারাপ সময় যখন জমি জায়গা ঘর বাড়ি কোনো কিছু কিনা কাটা করবেন না, ভালো কাজ এই সময় করবেন না, যাকে আমরা রাহুকাল বলি। সেই রাহুকালটি হচ্ছে আজকে সকাল 10টা 35 মিনিট থেকে সকাল দুপুর 12টা 18 মিনিট পর্যন্ত এবং kalbela পড়েছে আজকে দুপুর 3টা 32 মিনিট থেকে বিকাল 4টা 27 মিনিট পর্যন্ত। হর হর মহাদেব, নমস্কার।